দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক বাংলা বিষয়ের রচনার সাজেশন নিয়ে। তোমাদেরকে জানিয়ে রাখি, বিগত বছর যে রচনাগুলো রাখা হয়েছিল মাত্র চারটা Rachana দিয়েছিলাম, তার মধ্যে হুবহু দুটা কমন পাওয়া গেছিলো। এবছর তোমাদেরকে দুটি মাত্র Rachana বলে দিব। তোমরা এই দুটি Rachana যদি পড়ে রাখতে পারো, আশা করি তোমরা এখান থেকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর এই রচনাগুলো নিয়ে। তো তোমাদেরকে প্রথমে বলবো যে তোমাদের যে পরীক্ষায় Rachana থাকে সেটা চারশোটি শব্দের মধ্যে লিখতে হয়। তো দেখো লেখা আছে যে কম বেশি চারশো শব্দে যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো, মান দেওয়া থাকে দশ। তো তোমাদের সামনে আমি বেশ কয়েকটা Rachana বলেছি, ভিডিওটির শেষে তোমাদেরকে বলে দেবো কোন দুটি Rachana করলেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তো দেখো প্রথমে যে রচনাগুলো রাখা হয়েছে এক দাগে, দেখো আমি স্টার দিয়ে দিয়েছি তোমাদের সুবিধার্থে কোনটাতে বেশি গুরুত্ব দিতে হবে। তো দেখো প্রথমে কি রাখা হয়েছে, বর্তমান জীবনে বিজ্ঞান, তারপর কি অথবা দেখা দেওয়া হয়েছে কি যে বিজ্ঞান ও কুসংস্কার, তারপর বিজ্ঞান বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার, তারপর হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার, তারপর হচ্ছে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। দেখো বিজ্ঞান সংক্রান্ত এখানে বেশ কয়েকটা Rachana রাখা হয়েছে। তারপরে দেখো দুই নম্বরে কি দেওয়া হয়েছে, খেলাধুলার ছাত্র সমাজ, খেলাধুলা ও ছাত্র সমাজ, অবলিক দেওয়া হয় ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা। দেখো তিনটা স্টার দেওয়া হয়েছে। তার আগে বলি এক নম্বরটাতেও কিন্তু তিনটা স্টার দেওয়া হয়েছে। এরপর দেখো তিন নম্বরে কি দেওয়া আছে, শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা, এখানে ডাবল স্টার দেওয়া আছে। ওকে, শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা। তারপর নেক্সট কি দেওয়া আছে দেখো চার দাগে কি দেওয়া হয়েছে, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। পাঁচ দাগে দেওয়া হয়েছে কি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তারপরে ছ দাগে দেওয়া হয়েছে সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা, সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা। তারপর সাত নম্বর আগে দেখো অরণ্য ও বন্য প্রাণী সংরক্ষণ। তো এখানে সাতটা Rachana দেওয়া হয়েছে, কিন্তু তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে কোনটা বেশি ইম্পর্টেন্ট, সেটা এখন তোমাদেরকে বলবো। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, চ্যানেলে যদি তোমরা নতুন এসে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে নিয়মিত এই ধরনের তোমরা ভিডিওগুলো পাবে। তো তোমাদেরকে জানিয়ে রাখি যে second unit test, third unit test, যেটা তোমার টেস্ট পরীক্ষা বলো এবং মাধ্যমিক পরীক্ষা, তার জন্য বিভিন্ন বিষয়ের অর্থাৎ জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, ইংরেজি, বাংলা প্রভৃতি বিষয়ের সাজেশনগুলো নিয়ে আমি আসি এই চ্যানেলে। তোমরা যদি নিয়মিত পেতে চাও তোমাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, তাহলে নিয়মিত তোমরা ভিডিওগুলো সবার আগে কিন্তু পেয়ে যাবে। তো দেখো যেটা বলছিলাম যে কোন দুটো Rachana তোমরা করলেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। তো তোমাদের জানিয়ে রাখি যে এই যে এখানে বিজ্ঞান সংক্রান্ত বিষয়, দেখো বিজ্ঞান সংক্রান্ত বিষয় থেকে প্রতি বছর দেখা যাচ্ছে মাধ্যমিক পরীক্ষায় একটা কিন্তু Rachana থাকেই। তাই তোমাদেরকে বলবো বিজ্ঞান সংক্রান্ত বিষয় একটা যদি তোমরা ভালো করে পড়ে রাখতে পারো, দেখো বিজ্ঞান সংক্রান্ত আমি কয়েকটা দিয়ে রেখেছি এখানে, বিজ্ঞান সংক্রান্ত Rachana যদি পড়ে রাখতে পারো তাহলে তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড টেন পার্সেন্ট কিন্তু কমন পাবে। তাছাড়া যে এখানে আরও একটা Rachana রাখা হয়েছে, যেটা হচ্ছে খেলাধুলা ও ছাত্র সমাজ আর ছাত্র জীবন ও খেলাধুলার প্রয়োজনীয়তা। তো এক এখানেও তিনটা স্টার দেওয়া হয়েছে। তো এই যে তোমাদেরকে এক দাগে আর দু দাগে যেগুলো Rachana আছে তোমরা যদি করে নিতে পারো তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পেয়েই যাবে। বাকিগুলো Rachana তোমাদেরকে বলবো তোমরা দেখে রাখো, অবশ্যই তোমাদের কাজে দিতে পারে। পাশাপাশি বলে রাখবো যে এখানে যে রচনাগুলো রাখা হয়েছে, যে সাত বাকি রচনাগুলো রাখা হয়েছে, এই রচনাগুলো তোমরা একটু কম বেশি করে দেখে যাবে। তো যাই হোক, ভিডিওটি বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। তোমাদেরকে বলো অবশ্যই তোমরা প্রতিটা Rachana গুরুত্ব সহকারে পড়ে রাখবে, তাহলে কিন্তু তোমরা মাধ্যমিকে বা টেস্ট মাধ্যমিকে তাছাড়া টেস্ট পরীক্ষায় একটি Rachana কিন্তু কমন পেয়ে যাবে। তো ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye, thank you.